রামনবমীর মিছিলে ডিজেও বাজবে অস্ত্র টিটাগড়ে হুঙ্কার অর্জুন সিং এর নিশ্চিত হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী হাই রোড ওয়ার্ল্ডস এইট সিক্স ওয়ান ডবল সেভেন এইট ওয়ান প্রশাসনের পক্ষ থেকে যখন বারংবার রামনবমীর শোভাযাত্রায় ডিজে বাজানো কিংবা অস্ত্র নিয়ে না বেরোনোর কথা বলা হচ্ছে সেই সময় টিটাগড়ে আয়োজিত এক হোলি মিলন উৎসবে উপস্থিত হয়ে ব্যারাকপুল লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং দাবি করেন রামনবমীর মিছিলে ডিজে বক্স বেরোবে আর অস্ত্র বেরোবে এর পাশাপাশি তিনি দাবি করেন একশো ছিয়াত্তরটি মামলা তার বিরুদ্ধে রয়েছে যদি প্রয়োজন পড়ে তাহলে আরও একশো ছিয়াত্তরটি মামলা তার বিরুদ্ধে দেওয়া হোক কিন্তু তিনি তার অবস্থানেই দাঁড়িয়ে থাকবেন আমি মিটিং করা হ্যাঁ রামনবমী ডিজে নাই বাজনা চাই রাস্তার নিকালনা চাই अरे भाई तुम होते कौन है तुम्हारे बाप का ही देश है क्या कि तुम रोकोगे करो केस करो मुकदमा एक मुकदमा एक और होगा अस्त्र भी निकलेगा और डीजे भी बजेगा कोई नहीं रोक सकता है हमारे देवी देवताओं बिना अस्त्र के नहीं रहते हैं अरे हमारी हमारे देवी देवता जो हैं वो साक्षात हैं मैं किसी धर्म के विरोध में नहीं बोल रहा हूं लेकिन आपके देवी देवता दिखाई नहीं देते हैं तो आप उसका तुष्टिकरण करने में क्यों उतरे हुए आप तो दिखाई नहीं देते हैं आपको कोई देख ही नहीं सकता हम तो अपने देवी देवताओं को देखते हैं हमारे भगवान राम हैं हमारे भगवान श्री कृष्ण हैं हमारे चैतन्य महाप्रभु हैं उनकी उपस्थिति आज भी है নিশিদিন ডায়গনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়গনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনা ঝুড়ি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা